এই যে সুন্দর ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটা কত সহজে কিভাবে এঁকে ফেলতে পারবে সেটাই কিন্তু আজকের উপস্থাপনায় থাকছে। এই ছবিটা যদি তুমিও নিমেষের মধ্যে এঁকে নিতে চাও তাহলে আজকের এই উপস্থাপনা তোমাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং বুঝে নিতে হবে ঠিক কোন পদ্ধতিতে আঁকলে তুমি এরকম একটা চিত্র এঁকে নিতে পারবে খুব সহজেই। আজকের উপস্থাপনায় তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি সেটা হচ্ছে তোমাদের জীবন বিজ্ঞান বিষয়ের এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তুমি ধরে নিতে পারো এসে গেছে তোমার টেস্ট এবং বোর্ড এক্সামের জন্য এই ছবিটা কিন্তু তুমি ধরে রাখতে পারো এসে গেছে। তাই তোমাকে অবশ্যই এটা প্র্যাকটিস করতে হবে এখান থেকে সম্পূর্ণ নম্বর পাওয়ার জন্য। ছবিটা কি সেটা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, সেটা তো তোমাদের বলে দেবই, তারই সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো যে কিভাবে সম্পূর্ণ ছবিটা স্টেপ বাই স্টেপ কত সহজে এঁকে ফেলা যায়। তোমরা এগুলো ঘাবড়ে যাও, প্রথম থেকে প্র্যাকটিস করো না, তাই পরীক্ষার সময় গিয়ে কিন্তু অসুবিধের সম্মুখীন হতে হয়। একেবারেই কোনো রকম অসুবিধের ছাড়াই খুব সহজে তুমি কিভাবে আঁকবে এবং পরীক্ষকের কাছ থেকে সম্পূর্ণ নম্বর আদায় করে নেবে সেই টিপস এবং ট্রিক্সটাই কিন্তু থাকছে আজকের উপস্থাপনা। তাই মনোযোগ সহকারে দেখে নাও এবং বুঝে নাও কিভাবে সম্পূর্ণ ছবিটা এঁকে নেবে। এই বছর তোমাদের জন্য যে ছবিটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটি আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র। সেখানে তোমাকে ছবিটা আঁকতে হবে, যার জন্য তোমাকে তিন নম্বর দেওয়া হবে, আর চারটে জিনিস চিহ্নিত করতে হবে, প্রত্যেকটা হাফ হাফ করে মোট দুই, মোট পাঁচ নম্বরের ছবি। তোমরা জানো জীবন বিজ্ঞানের ছবিতে পাঁচ নম্বর থাকে, থ্রি প্লাস টু আঁকার জন্য তিন আর দুই হচ্ছে চিহ্নিতকরণ। চারটে জিনিস চিহ্নিত করতে হবে, যার জন্য তোমার বরাদ্দ থাকবে দুই। আর কোনটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা তো বলেই দিলাম। চলো তাহলে সময় নষ্ট একেবারেই না করে আমরা সরাসরি শুরু করে দিই। একেবারে শুরুতেই তোমাকে যেটা করতে বলবো সেটা হচ্ছে, দেখো তুমি এইভাবে কিছু অংশ করে নাও, এইভাবে কিছু অংশ করে নাও, ভালো করে লক্ষ্য করো। দেখো আমি যেইভাবে করছি তুমি এইভাবে কিছু অংশ করে নাও। তাহলে আমি কি করলাম, ইজিলি একটা ফুল বানানোর চেষ্টা করলাম। এরকম কিন্তু তোমরা সবাই করতে পারো। তাহলে এইভাবে ফুলটা তুমি বানিয়ে নাও। এরপরে তোমার কি কাজ হবে, এই যে জায়গাগুলো রয়েছে সেইগুলোকে এবার আমি যোগ করে দেব। যোগ করার কাজটা তুমি কিভাবে করবে, এইভাবে দেখো একটু ওপর দিকে গিয়ে যোগ করে দাও, যেভাবে খুশি যেমন দিকে খুশি করে তুমি সেটা যোগ করে দাও। বাড়তি অংশগুলোকে অবশ্যই তোমাকে মুছে দিতে হবে। দেখো এইভাবে খুব সহজে ফুল বানানোর মধ্যে দিয়ে আমরা এগুলোকে কি করলাম, যোগ করে নিলাম। প্রথম স্টেপ আমাদের হয়ে গেল। চলে যাব পরবর্তী স্টেপে। এরপরে তুমি কি করবে দেখে নাও। তাহলে এক নম্বর কাজ আমাদের হয়ে গেল। দ্বিতীয় নম্বরে আমরা কি করব, এই যে এই অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই অংশটাকে এইভাবে করে দাও। তাহলে খুব সরু করে ফাঁকটা রাখো, গ্যাপটা রাখো, খুব সরু করে এইভাবে করে এই করে দাও, এই পর্যন্ত চলে আসো। এই হয়ে গেল আমাদের দ্বিতীয় স্টেপ। এইবার যখনই আমাদের এই দ্বিতীয় স্টেপটা কমপ্লিট হয়ে গেল, তারপরে আমরা যেটা করব, এর পরের অংশটা কমপ্লিট করব। দেখো এই জায়গা থেকে তোমরা এই রকমভাবে দুটো অংশ করে নাও, আর এখান থেকে এই জায়গাটায় এইভাবে করে নাও। তাহলে এই পর্যন্ত তোমার তিন নম্বর স্টেপ হয়ে গেল। এর পরবর্তী স্টেপে তাহলে আমরা কি করব না, এরপরে আমরা এখানে ডেনড্রনগুলো করে নেব আর এখানে প্রান্ত পুরুষগুলো করে নেব। তাহলে ডেনড্রনগুলো খুব সহজে এরকম শাখা প্রশাখার মতন তোমরা এইভাবে ছড়িয়ে দাও, ডেনড্রনগুলোকে এইভাবে করে নাও, এই রকমভাবে তোমরা করে নিতে পারো খুব সহজে, একদম সহজে। মানে তুমি তোমার মনের মতন করে ইচ্ছে মতন এগুলোকে খুব সহজে করে নাও, একদম হাবিজাবি করে কিচ্ছু করার দরকার নেই, যতটা পরিষ্কার করে করা সম্ভব। আর অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে পেন্সিল দিয়ে করবে, একেবারে কিন্তু পেনে নয়। এইভাবে দেখো আমরা এটা করে নিলাম। দেখে নাও একদম তোমার নিশ্চয়ই বইয়ের ছবির মতোই আকার আকৃতিটা তুমি পেয়ে গেছো। আর এখানে আমরা কি করব, প্রান্ত পুরুষগুলো করে নেব। প্রান্ত পুরুষগুলো কি একদম সেই, তাহলে পরবর্তী স্টেপে আমরা এই প্রান্ত পুরুষগুলো করে নিলাম। এরপরে তোমাদের করণীয় যে কাজটা হবে সেটা হচ্ছে নিউরিলেমাগুলোকে এঁকে ফেলা। দেখো সেখানে তাহলে আমরা মোটামুটি এটাকে একটু ভাগ করে নেব, করে নিয়ে এইভাবে খুব সহজে কিন্তু আমরা সেটাকে করে নেব। মানে কোনো রকম কঠিন কিছু নয়, খুবই সহজ জিনিস। এই যে জিনিসটা করে নিলাম আমরা এইভাবে, দেখে নাও কিভাবে করছি আমি, এইভাবে কিন্তু তোমরা করে নাও একদম সহজ পদ্ধতিতে, একদম সহজ পদ্ধতিতে। দেখো যতটা সহজ করে করা যায় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ভয় পাওয়ার, হতাশ হওয়ার কিচ্ছু নেই, খুব সহজে দেখো কত সহজে আমি এগুলোকে করে ফেলছি। একেবারে এইভাবে করে নিলাম আমি সব ভাগগুলো, ব্যাস। তাহলে আমি এখানে নিউরিলেমাগুলোকে করে নিলাম, সমস্ত ভাগগুলো দেখিয়ে দিলাম। এর পরের স্টেপে আমরা তাহলে কি করব, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে র্যাভিয়ার পর্বগুলো আমরা দেখিয়ে দেবো। তাহলে র্যাভিয়ার পর্ব মানে এইটার সঙ্গে এটার এরকম সংযোগ, তাহলে আমরা এখানে করে নিচ্ছি র্যাভিয়ার পর্ব। ব্যাস এই অংশটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। চলে যাব এর পরের অংশে। এর পরের অংশে আমরা যেটা করব সেটা হচ্ছে এই জায়গাটা আমরা সাজাবো। তাহলে কি কি দিয়ে সাজাতে হবে, সেখানে নিউক্লিয়াস দিয়ে সাজাতে হবে, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, নিজল দানা, এইগুলো দিয়ে আমরা এখানটা এবার ডেকোরেট করে নেব। তাহলে ডেকোরেশনটা কিভাবে করবে একটু দেখে নাও। তাহলে আমরা এই জায়গাটায় করে নেব কি, এটা নিউক্লিয়াস, এই জায়গাটায় আমরা করে নেব নিউক্লিয়াস। এর মধ্যে এরকম এরকম করে দাও তুমি, নিউক্লিয়াস আমাদের কমপ্লিট হয়ে গেল, নিউক্লিয়াস হয়ে গেল। এরপরে এই জায়গাটায় আমরা করে নেব গলগি বস্তু, এই জায়গাটায় দেখো আমাদের গলগি বস্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এটাকে সুন্দর করে ডেকোরেট করে নেব। দেখো আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। করে নিলাম। তাহলে এইভাবে আমরা যেগুলো করে নিলাম সেটা হচ্ছে নিউক্লিয়াস করেছি, গলগি বস্তু করেছি, মাইটোকন্ড্রিয়া করে নিয়েছি। এরপরে আমরা কি করব না, এরপরে আমরা এইগুলোকে নিজল দানাগুলোকে করে নেব। এইভাবে তুমি সাজিয়ে দাও। আশা করছি বুঝতেই পারছো কিভাবে হচ্ছে। দেখো কত সহজে ছবিটা হয়ে গেল। এরপর আমাদের কি আর কিছু বাকি রয়েছে? হ্যাঁ বাকি রয়েছে। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে নিউরোফাইব্রিল, সেগুলো আমরা এখানটা দেখিয়ে দেবো। নিউরোফাইব্রিলগুলোকে এখানটা একটু ডেকোরেট করে দাও, দিয়ে নিউরোফাইব্রিলগুলো দেখিয়ে দাও। ব্যাস আমাদের ছবি কিন্তু অলমোস্ট কমপ্লিট। অলমোস্ট কথাটা কেন বললাম, তার কারণ এই যে আমরা ছবিটা আঁকলাম, এবার এটাকে কি করতে হবে, চিহ্নিত করতে হবে। কারণ তোমার ছবি যেটা পড়বে সেটা হচ্ছে আদর্শ নিউরনের চিহ্নিত চিত্র, এটা তোমার পড়বে। এবার সেখানে তোমাকে চারটে চিহ্নিতকরণ করতে হবে। আমরা এখানে প্র্যাকটিস কিন্তু সবগুলো করে রাখবো, যে কোনো চারটেই দিক না কেন, যাতে আমাদেরকে ছেড়ে না আসতে হয়, আমরা সম্পূর্ণ যাতে করতে পারি। এইবার দেখো আমরা এই যে দুটো দিকে আমি দুটো বক্স মতন করে নিয়েছি, এর কারণটা কি? এর কারণ হচ্ছে ছবিটা যাতে আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমি এখানে হাবিজাবি করে কিচ্ছু লিখবো না, সুন্দর করে আমি পাশে ইন্ডেক্স করে দেব, দিয়ে লিখে দেব। তাহলে লেখাগুলো তোমার স্পষ্ট থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ছবিটাও তোমার অত্যন্ত পরিচ্ছন্ন থাকবে, যেটা কিন্তু পরীক্ষকের কাছে একটা ভালো ইমপ্রেশন সৃষ্টি করবে। এইবার দেখো আমি তোমাদেরকে এখানে সম্পূর্ণ ইন্ডেক্স সহকারে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি তোমরা ইন্ডেক্সটা করে নিতে পারো দেখো, তাহলে কিন্তু খুব পরিচ্ছন্ন তোমার ছবিটাও যেমন থাকছে, লেখাগুলোও খুব পরিচ্ছন্ন থাকছে। এইবার এখানে আমি তোমাদেরকে একটা ছবিতে যেহেতু সমস্ত চিহ্নিতকরণগুলো দেখিয়েছি, তাই একটু ঘন ঘন মনে হচ্ছে বা এই দাগগুলো একটু সংখ্যায় বেশি মনে হচ্ছে। তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে চারটে, যে কোনো চারটে, তাহলে সেখানে এত ঘন ঘন তো হবেই না, অনেক পরিচ্ছন্ন পরিষ্কারভাবে তুমি দেখাতে পারবে। দেখো এখানে আমি সবই দেখিয়েছি তোমাদের, এই যে কোষ দেহ, মাইটোকন্ড্রিয়া, গলগি বস্তু, ডেনড্রন, অ্যাক্সন, নিজল দানা, নিউক্লিয়াস, নিউরোফাইব্রিল, নিউরিলেমা, তারই সঙ্গে যেগুলো দেখিয়েছি আরও সোয়ান কোষ, র্যাভিয়ারের পর্ব, মায়োলিন শীথ, প্রান্ত পুরুষ, এর মধ্যে থেকেই তোমাদের চারটে থাকে। তাহলে এই হচ্ছে প্রান্ত পুরুষ, মায়োলিন শীথ হচ্ছে ভেতরের এই যে সরু নলের মতন অংশটা, এটা মায়োলিন শীথ। আর এই যে দুটো নিউরিলেমা রয়েছে, দুটি নিউরিলেমা যেটা যুক্ত করেছে যাকে, সেটা হচ্ছে র্যাভিয়ারের পর্ব, যেটা দিয়ে যুক্ত হয়েছে র্যাভিয়ারের পর্ব। এরপরে এই যে এখানে দেখো বোতামের মতো যে অংশগুলো রয়েছে, এটাকে কি বলা হচ্ছে সোয়ান কোষ। তারই সঙ্গে সঙ্গে নিউরিলেমাটাও দেখিয়েছি। এই জায়গাগুলো হচ্ছে নিউরোফাইব্রিল, নিউরোফাইব্রিল এখানে দেখিয়েছি। আর এই অংশটায় এটা হচ্ছে নিউক্লিয়াস। তাহলে আমাদের এই পোর্শনটা হয়ে গেল। নেক্সট এইদিকে যেটা দেখিয়েছি দেখো, এই যেগুলো আমরা ডেকোরেট করেছিলাম এগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়া, সেটা দেখিয়েছি, এটা গলগি বস্তু। আর যেখানে আমাদের এই শেকড় বাকড়ের মতো যে অংশগুলো বেরিয়ে গেছিল সেইগুলোকে আমরা দেখিয়েছি ডেনড্রন। আর এই পুরো অংশটা হচ্ছে অ্যাক্সন, একদম নিউরিলেমার এখান থেকে শুরু করে প্রান্ত পুরুষের এই পর্যন্ত এটা হচ্ছে অ্যাক্সন। তাহলে এইভাবে যদি তুমি ছবিটা এঁকে ফেলতে পারো আর এইভাবে যদি চিহ্নিত করে নিতে পারো, তাহলে এখান থেকে সম্পূর্ণ নম্বর পেতে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। তো এই ছিল আজকের উপস্থাপনা তোমাদের জন্য। সম্পূর্ণ উপস্থাপনাটা কেমন লাগলো অবশ্যই জানাও, কমেন্টে জানাও এরপরে তোমরা কি পেতে চাইছো। ভালো লাগলে ক্লাসটা লাইক করে দাও, অবশ্যই বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও।